অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো নিজের বাড়িতে ফিরে এসে স্মৃতি ফিরে পেয়েও মিথ্যে স্মৃতিহারার নাটক করে ভিক্টরকে হাতে নাতে ধরে ভিক্টরের পর্দা ফাঁস করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য ডক্টর লাহিড়ীর কাছে অনুরোধ করে সূর্যকে বাড়ি নিয়ে আসার জন্য, আর ডক্টর লাহিড়ীও দীপার উপর ভরসা করে সূর্যকে বাড়ি ফিরিয়ে আনার অনুমতি দেয়। ডক্টর লাহিড়ী বলে যে দীপাই পারবে একমাত্র সূর্যকে সুস্থ করে তুলতে। আর লাবণ্য দীপার কাছে হাত জোড় করে অনুরোধ করে সূর্যকে সুস্থ করে তোলার জন্য, সূর্যের পাশে থাকার জন্য। এরপর সবাই মিলে সূর্যকে বাড়ি নিয়ে আসতে থাকে, আর বাড়ির সবাইও খুব খুশি থাকে সূর্যের বাড়ি ফিরে আসার আনন্দে। এরপর দীপা সূর্যকে নিয়ে বাড়ি ফিরে আসে, আর ভিক্টর মনে মনে ভাবে এইবারে আমি পেন ড্রাইভটা খুঁজে বের করে ওদের হাতে তুলে দিতে পারলেই আমি 40,000 টাকা পেয়ে যাব। আর বাড়িতে আসার পরেই সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে সব স্মৃতি। একটা সময় সূর্যের সব কিছুই মনে চলে আসে। এরপর হঠাৎই ভিক্টরকে ফোনে কথা বলতে দেখতে পেয়ে যায় সূর্য। সূর্যের মনে সন্দেহ হয়, তাই সূর্য ভিক্টরকে হাতে নাতে ধরার জন্য কাউকে বুঝতে দেয় না যে তার স্মৃতি ফিরেছে। এরপর ভিক্টর যখন গোপনে সূর্যের ঘরে ঢুকে পেন ড্রাইভ খুঁজতে থাকে তন্ন তন্ন করে, তখন সূর্য ভিক্টরকে হাতে নাতে ধরে আর বলে যে কি খুঁজছো, পেন ড্রাইভ? সূর্যকে দেখে ভয় পেয়ে যায় ভিক্টর। সূর্য বলে, ভিক্টর তোমার খেলা শেষ, তুমি ধরা পড়ে গেছো, তুমি বাড়ির সবাইকে বোকা বানাতে পারলেও এই সূর্য সেনগুপ্তকে নয়। ভিক্টর বলে, সূর্যদা তোমার সব মনে পড়েছে? সূর্য বলে, হ্যাঁ আমার সব মনে পড়েছে, এবারে তোর আসল মুখোশটা সবার সামনে খুলে তোকে আমি পুলিশের হাতে তুলে দেবো, তুই অস্ত্র পাচারকারী দলের হয়ে কাজ করছিস তাই না? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বাড়িতে ফিরে এসে স্মৃতি ফিরে পেয়েও মিথ্যে স্মৃতিহারার নাটক করে সূর্য যেন ভিক্টরকে হাতে নাতে ধরতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।